মেয়ের বাসায় এসে মায়ের কি এমন হলো, যাতে করে মেয়ের সেলাই কাটার একদিন হতে না হতেই মাকে শহর ছেড়ে গ্রামে চলে যেতে হলো। এই বিষয়টা আজকে ক্লিয়ার করব এবং আপনারা এখনো জানেন না যে কি কারণে আমাকে অপারেশন করা হয়েছিল। তো যাই হোক, সবকিছুই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। অনেকের অনেক প্রশ্ন আছে, বেশ কিছুদিন যাবত ভিডিও আপলোড দিতে পারি নাই, জাস্ট রিলসই আপলোড দেওয়া হয়। তো আজকের এই ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করে দিব। ফার্স্টেই যে বিষয়টা নিয়ে আমার বেশি খারাপ লাগছে সেই বিষয়টাই ক্লিয়ার করব আপনাদের। কিছু কিছু মানুষ কমেন্টস করেছে যে আপনার এই খারাপ সময়ে আপনার মা কেন চলে যাচ্ছে আপনার বাসা থেকে, আপনার কেমন মা যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলি, আমি আমার মা বাবার একটি মাত্র সন্তান না, তাদের আরও দুইটি সন্তান আছে। আর আমার মা এমন একটা মা, সে তিনটা সন্তানকেই সমান ভালোবাসে। তো যাই হোক, আমার মা বাবা যেমন আমার প্রতিটা বিপদে যেভাবে পাশে দাঁড়িয়েছে, ঠিক তেমনই আমার বড় ভাইয়েরও সামনে সেম দিন আসতে চলেছে, অর্থাৎ আর কয়েকদিন পরেই আমার বিথি ভাবির বাবু হবে আর আমি দ্বিতীয়বারের মতো ফুপু হব। আর আমার বাড়িতে আপনারা সবাই জানেন আমার বাবা মা ছাড়া আর কেউই নাই। তো বিথি ভাবির পাশে দাঁড়ানোর মতো আমার বাবা মা ছাড়া কিন্তু কেউই নাই। এর ফলে আমার আব্বু আম্মু আমাকে রেখে গ্রামে চলে যেতে বাধ্য হয়েছে, কারণ আমি যেমন তাদের ছোট মেয়ে, বিথি ভাবি ঠিক তেমনই তাদের বড় মেয়ে। আমার বিপদে যেমন তাদের পাশে দাঁড়াতে হয়েছে, বিথি ভাবিরও সকল বিপদ আপদে তারাই পাশে দাঁড়ায়। আর সময় কিন্তু খুবই কম, আমি অ্যাকচুয়াল ডেট আপনাদেরকে বললাম না, যার জন্য আর কি আব্বু আম্মু চলে যেতে বাধ্য হয়েছে। তো যাই হোক, আশা করি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। বা যে বিষয়টা ক্লিয়ার করব, যে বিষয়টা নিয়ে হাজার হাজার মানুষের প্রশ্ন যে আপু আপনার কি হয়েছে, কি কারণে অপারেশন করছেন। তো আমার মূলত পিত্তথলিতে পাথর হয়েছিল আর এটারই অপারেশন করা হয়েছে। যদিও যেদিন আমি ফার্স্ট জানতে পারি এই বিষয়টা, তার 2-3 দিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, যখন আমি প্রথমবার হসপিটালে ভর্তি ছিলাম। হয়তো বা আপনারা অনেকে জানতেন বা অনেকে ভুলেও গিয়েছিলেন বা অনেকে জানতেন না, যার জন্য আর কি আপনারা এত এত কোয়েশ্চেন করছেন। তো যাই হোক, বলেই দিলাম। আরেকটা কথা বলি, সুস্থতাও মহান আল্লাহ তাআলার দান, অসুস্থতাও মহান আল্লাহ তাআলার দান। এটা কিন্তু আপনার আমার হাতে নাই, তাই এটা নিয়ে সমালোচনা না করাই ভালো। আপনি আমি কেউই কিন্তু ফেরেশতা না, আপনিও অসুস্থ হতে পারেন, আমিও অসুস্থ হতে পারি। কে কখন অসুস্থ হবে না হবে মহান আল্লাহ তাআলা ঠিক করেন। এই পৃথিবীটা কত অদ্ভুত, তাই না? একটা মানুষ যখন আপনার জন্য সবকিছু করবে, একটা নির্দিষ্ট সময় পরে সেই মানুষটাই প্রশ্নবিদ্ধ হবে। যেমন আমার মা, যেই মানুষটা 7টা মাস আমার জন্য কত কষ্ট করলো, আমার জন্য নিজের সংসার ছেড়ে আমার কাছে পড়ে থাকলো। আর আমার বাবার ব্যবসার কথা তো বাদই দিলাম, আপনারা সবাই জানেন আমার বাবা চাউলের ব্যবসা করে, বাট আমার কাছে 2-1 মাস থাকার কারণে আমার আব্বুর ব্যবসাটা প্রায় নাই হয়ে গিয়েছে। তারপরও আমার আব্বু আলহামদুলিল্লাহ বলে, কারণ তার মেয়ে সুখে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি কেমন লাগছে সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।